আমার বয়স 17, আমার আব্বু জেলে থাকার বয়সও 17। মুক্তি পেল, আমরা তো আশা করিনি যে আব্বু মুক্তি পাবে। আর এখন আব্বুকে পেয়ে অনেক খুশি, কে বাবাকে পেয়ে খুশি হবে না?
আর কিছু বলার দরকার নাই।
আব্বুকে ভুলভাবে ধরা হয়েছে নামের জন্য। আমার আব্বুর নাম আর আমার দাদুর নাম আরেকটা আসামির নাম আর তার বাবার নামের সাথে মিল রয়েছে। এইভাবে করে আব্বুকে মানে ফাঁসিয়ে ধরা হয়েছে, তারপর আমরা ছাড়তে পারিনি।
আপনারা এই মামলায় জজ মিয়া নাটকের কথা শুনেছেন। এইটা আগের একটা ব্রিফিংয়ে আপনাদেরকে আমরা বলেছিলাম, এইটি ছিল দ্বিতীয় জজ মিয়া নাটক। তাকে 4টা গ্রেপ্তারের তারিখ দেখানো হয়েছে। গ্রেপ্তার করে যেমনটি শুনেছেন 1 মাস তাকে গুম করে রেখেছিল এবং 5ই আগস্টের আগে একটা ব্রিফিংয়ে আপনাদেরকে বলেছিলাম এইটা ছিল দ্বিতীয় জজ মিয়া নাটক। 17 বছর তিনি এই কন্ডেম সেলে ছিলেন। আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি। একটু জোরে বলো, জোরে।
আমি যখন একেবারে ছোট, 4 মাস যখন বয়স আমার, আমি কথা বলতেও পারতাম না, কথাও শিখিনি, আব্বুকে চিনতামও না, ডাকতেও পারতাম না। তখন থেকে আমার আব্বু নাই। আমি জন্মের পর থেকে আমার বাসায় কখনো আমার আব্বুকে দেখিনি। আমার বয়স 17, আমার আব্বু জেলে থাকার বয়সও 17। আর হচ্ছে আব্বু মুক্তি পেল, আমরা তো আশা করিনি যে আব্বু মুক্তি পাবে। আমাদের দ্বিতীয়ভাবে দেশ স্বাধীন হলো।
রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের কারণে আমরা ন্যায় বিচারের আশা করেছি।
হ্যাঁ হ্যাঁ। আর এখন আব্বুকে পেয়ে অনেক খুশি, কে বাবাকে পেয়ে খুশি হবে না?
তোমার নামটা বলো,
বাবার সাথে দেখা হয়?
বাবার সাথে আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন একবার দেখা হয়েছে জেলে।
জেলে।
এখন তুমি কোন ক্লাসে পড়ো?
এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
নামটা বলো তোমার।
আমার নাম সাফা জুমায়না,
তোমার বাবার নাম কি আর কি হয়েছে ঘটনা?
বাবার নাম জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম।
আর কিছু বলার দরকার নাই।
আব্বুকে ভুলভাবে ধরা হয়েছে নামের জন্য। আমার আব্বুর নাম আর আমার দাদুর নাম আরেকটা আসামির নাম আর তার বাবার নামের সাথে মিল রয়েছে। এইভাবে করে আব্বুকে মানে ফাঁসিয়ে ধরা হয়েছে, তারপর আমরা ছাড়তে পারিনি। আমাদের ব্যারিস্টার আঙ্কেল ইনার।
ঠিক আছে, এবার আপনার সামনের দিকে দেখেন।
আচ্ছা, কি বল?
আপনার ভাইকে কিভাবে ধরা হলো? আপনারা এই যে আজকের এই মামলা রায় হলো 16 বছর পর আপনারা ন্যায় বিচার পেয়েছেন কিনা, কেমন লাগছে আপনাদের আজকে ন্যায় বিচারটা পেয়ে?
জি হ্যাঁ, আমরা
এই পিছন থেকে আপনারা সরেন, পিছনে কেন সরেন, পিছন থেকে সরেন।
আমরা আলহামদুলিল্লাহ ন্যায় বিচার পেয়েছি। আমার ভাইয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তারপরে উনি আমার বাবার ব্যবসা দেখাশোনা করতেন। হঠাৎ করে আমার ভাইয়াকে অ্যারেস্ট করা হয়। আমরা কিছু বুঝে উঠতে পারিনি তখন। তারপর থেকে ভাইয়াকে এক মাস মতো গুম করে রাখা হয়েছিল। এক মাস পরে আমরা আমার ভাইয়ার খোঁজ পাই। এক মাস মতো আমরা হন্যে হয়ে খুঁজেও কোথাও আমার ভাইয়ার কোনো হদিস পাইনি। তারপরে এতদিন ধরে মামলা চলছে। আমরা আশা করেছিলাম জজ কোর্টেই আমরা খালাস পাবো, কিন্তু 2018 সালের যে রায় হয় সেখানে আমরা আমাদের ন্যায় বিচার, প্রত্যাশিত বিচার আমরা পাইনি।
ঘটনার দিন আমার ভাইয়া সহ আমরা সবাই, যে ঘটনাটা ঘটে 21শে আগস্টে, সেই দিন আমরা সবাই একসাথে উপস্থিত থেকে টিভিতে আমরা সংবাদটা দেখেছিলাম এবং সেই দিনে দোকানে আমার ভাইয়া সারাদিন বেচাকেনা করেছিল, সেখানকার সাক্ষীও পেশ করা হয়েছিল, কিন্তু তারপরেও আমরা ন্যায় বিচার পাইনি। দীর্ঘদিন পরে হাইকোর্টে আপিল করার পরে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি আমরা সহায়তায় দেশের পট পরিবর্তনে আমরা ন্যায় বিচার পেলাম। ধন্যবাদ মানে সবাইকে। আমার নাম হচ্ছে দিলারা বিনতে কাশেম। ওকে,
লাস্ট একটা কথা বলি, আপনারা এই মামলায় জজ মিয়া নাটকের কথা শুনেছেন। এইটা আগের একটা ব্রিফিংয়ে আপনাদেরকে আমরা বলেছিলাম, এইটি ছিল দ্বিতীয় জজ মিয়া নাটক। তাকে 4টা গ্রেপ্তারের তারিখ দেখানো হয়েছে। গ্রেপ্তার করে যেমনটি শুনেছেন 1 মাস তাকে গুম করে রেখেছিল। এবং 5ই আগস্টের আগে একটা ব্রিফিংয়ে আপনাদেরকে বলেছিলাম এইটা ছিল দ্বিতীয় জজ মিয়া নাটক। জানেন যে এই মামলায় আসামি ছিলেন mister তারেক রহমান, general Rezzakul Haider, brigadier Abdur Rahim যিনি কারাগারেই মারা গেছেন, আব্দুল সালাম পিন্টু এবং আরো অনেকে। এর সাথে একজন ছিল কুষ্টিয়ার জাহাঙ্গীর আলম। এই জাহাঙ্গীর আলমকে নামের ভুলের কারণে তাকে 17 বছর কন্ডেম সেলে থাকতে হয়েছে। পুলিশ সাক্ষী দিয়ে বলেছে তারা গ্রেপ্তার করেছে জাহাঙ্গীর আলম বদরকে, যার বাড়ি দোহার। এই জাহাঙ্গীর আলম বদর ছিল মুফতি হান্নানের সাথে 9টি মামলার সহযোগী আসামি। অথচ এই জাহাঙ্গীর আলম কুষ্টিয়া, যিনি ল্যাপ তোষকের একজন দোকানদার ছিল, সাক্ষী দিয়ে বলা হয়েছিল ঘটনার সময় তিনি কুষ্টিয়াতে ছিলেন। এরপরও অত্যন্ত অন্যায্যভাবে, অত্যন্ত অন্যায়ভাবে তাকে পাতানো সাক্ষী দিয়ে তাকে ডেথ সেন্টেন্স দেওয়া হয়। 17 বছর তিনি এই কন্ডেম সেলে ছিলেন। আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি। আমার ডান পাশে যে মেয়েটি আপনারা দেখছেন তার বয়স ছিল তখন 4 মাস। 4 মাস সময়ে তার বাবা অন্যায়ভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার হয় এবং এখন সে মুক্তি পেয়েছে। আজকে এই মেয়েটা খুশি, ন্যায় বিচার পেয়েছে। আমার বাবা যে রয়েছেন তিনি জাহাঙ্গীর আলমের আপন বোন। তারা এতদিন ধরে এই ন্যায় বিচারের অপেক্ষায় ছিলেন, আজকে তারা ন্যায় বিচার পেয়েছে। এখন ধন্যবাদ সবাইকে।
thank you.